নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আলহামদুলিল্লাহ। টিকা নিয়ে অনেক কনফিউশন তৈরি হচ্ছে, অনেকে ভয়ে আছেন, দ্বিধায় সংকোচে ভুগছেন, দিবেন কি দিবেন না। আপনারা টিকা নিয়ে গবেষণা করেন। আমি তো জানি টিকা কত ভয়ঙ্কর জিনিস, বিষাক্ত জিনিস। এটার ভিতরে শুধু যে বিষ দিছে তা না, কালো জাদুও করা হয়েছে, এটা আমি জানি। তাই আমি টিকাকে অ্যাভয়েড করি, কারণ আপনারা জানেন না। আপনারা গবেষণা করে নিজেরা জেনে বুঝে তারপরে সিদ্ধান্ত নেন। আমি যেটা জানি সেটা আপনাদেরকে জানাইছি, কিন্তু আমার কথার উপরে ভিত্তি করে আপনারা টিকা দেয়া থেকে বিরত থাকবেন এমনটা করা উচিত নয়। বরং নিজেরা ভালো করে গবেষণা করে এইটা সূক্ষ্ম গভীর ষড়যন্ত্র সম্পর্কে জেনে তারপরে আপনারা সঠিক সিদ্ধান্ত নেন। তাহলে ইনশাআল্লাহ আপনাদের দ্বিধা, ভয়, সংকোচ থাকবে না। অন্যথায় দেখা যাবে আপনাদের ইমানের দুর্বলতার কারণে যদি অন্য কোনো রোগ চলে আসে, আশেপাশের মানুষ আপনাদেরকে ভয় লাগাবে, বলবে টিকা না দেওয়ার কারণেই এমন হয়েছে। আর আপনি না জানার কারণে এবং দুর্বল ইমানের কারণে সেটাই ভেবে বসে থাকবেন, আরও বেশি ভীত হবেন আর আমাকে দোষারোপ করবেন। তাই আমাকে দোষ দেওয়ারও দরকার নাই, আমাকে বিশ্বাস করারও দরকার নাই, বরং আপনারা নিজেরাই গবেষণা করে নেন। আমি ফেসবুকে অলরেডি অনেকগুলি লিঙ্ক দিছি, সেগুলিও পড়তে পারেন। এছাড়া আপনারা নিজেরাও সার্চ করে করে বের করতে পারেন। অনেক আর্টিকেল পাবেন, অনেক ডকুমেন্টারি, অনেক ভিডিও, অনেক কিছু আছে, একটু খুঁজলেই পাবেন। ভ্যাকসিন হোয়াক্স লেখেন, vaccine is black magic, black magic behind vaccine ইত্যাদি লিখে সার্চ দেন, তাহলে ইনশাআল্লাহ আপনারাই পেয়ে যাবেন। তো এই যে খুঁজতে খুঁজতে আপনারা যখন তথ্যগুলি পাবেন তখন আপনাদের বিশ্বাস মজবুত হবে। তখন আপনাদেরকে যে যত কিছুই বলুক আপনাদেরকে কেউ লড়াইতে পারবে না, মানে আপনার অবস্থান থেকে কেউ লড়াতে পারবে না বা সরাতে পারবে না, উল্টা আপনি অন্যজনকে বুঝাইতে পারবেন। অথচ এখন আপনি নিজেই জানেন না, যার কারণে কনফিউজড হয়ে আছেন। আবার কেউ যদি আপনাকে প্রশ্ন করে আপনি উত্তর তো দিতেই পারেন না, উল্টা আরও বেশি দ্বিধায় পড়ে যান। সেজন্য আমি সবাইকে আহ্বান করব, টিকার ব্যাপারে আগে নিজে ভালো করে জেনে নেন, তারপরে টিকা দিবেন নাকি দিবেন না সেই সিদ্ধান্ত নেবেন। আল্লাহ তাআলা আমাদেরকে কাফের, মুশরিক, ইহুদি, দাজ্জাল, শয়তান সবার সকল প্রকার ফিতনা থেকে হেফাজত করুন। আমিন।